নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে ১২ই এপ্রিল 2025 শনিবার, সারাটা দিন কেমন যাবে। তার আগে বলে রাখি, অবশ্যই আপনারা যারা আমার প্রোগ্রাম শুনছেন, নিয়মিত যারা ভিউয়ার, তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা তো অন করে রেখেছেন। যারা আজকে প্রথম শুনছেন তাদের জন্য বলি, অবশ্যই যে আপনারা সাবস্ক্রাইব করে আমার এই নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেকটা প্রোগ্রাম সবার আগে আপনার কাছে পৌঁছে। আর যোগাযোগ করতে হলে 8910973325, দেশের যে কোনো প্রান্ততে যে কোনো বয়সে এবং বিদেশ থেকেও যারা যোগাযোগ করছেন তারাও অবশ্যই নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে।
সিংহ রাশি।
আজকে কর্মস্থানে ব্যস্ততার কারণে আপনার শরীরে কষ্ট বাড়বে, সন্তানের জন্য উদ্বেগ বাড়বে, পড়াশোনার জন্য কোনো উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে আজ আলোচনা করতেই পারে। পিঠের যন্ত্রণা, কোমরের যন্ত্রণা বাড়তে পারে। নতুন কাজের বিষয়ে সুনাম বাড়বে। আজকে ঘুরতে যাওয়ার জন্য খরচ হতে পারে। কোনো উঁচু স্থান দিয়ে পড়ে গিয়ে চোট লাগতে পারে। কারোর সঙ্গে তর্কে জড়িয়ে পড়তে পারেন। ব্যবসায় পুরনো অশান্তি ফিরে আসতে পারে। দরকারি আলোচনা আজকের মধ্যে সেরে ফেলাটা ভালো হবে। ভুল সংশোধনের সুযোগ পেতে পারেন। অনিচ্ছা সত্ত্বেও কারোর সঙ্গে আজকে বন্ধুত্ব করতে হতে পারে।